প্রতিককে জব্দ করলো সোনা সাহা। এবার তাদের বিয়ের খবর প্রকাশ্যে এলো। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বাংলা টিআরপি তালিকায় ফের পঞ্চম স্থান ফিরে পেতে জমে উঠেছে স্টার জলসার শুভ বিবাহ ধারাবাহিক। যারা ধারাবাহিকটি নিয়মিত দেখেন তারা জানেন যে একের পর এক ধামাকা দেখিয়ে চলেছে সিরিয়ালের নায়িকা সোনামণি সাহা। তবে অনেকে জানেন না যে তিনি প্রেম করছে Pratik Sen এর সাথে। এবার Pratik Sen কে জব্দ করলো এই অভিনেত্রী। Pratik Sen শুটিং থেকে দেরি করতে আসতে চেয়েছিল, তবে হঠাৎ করেই অভিনেত্রী পরিচালককে মিথ্যা কথা বলে প্রতীকের ছুটি করিয়ে নেয়। এরপর প্রতীক বাধ্য হয় সোনামণি সাহার কাছে আসতে। খুব তাড়াতাড়ি তারা বিয়ে করবে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।